দলটার নাম তৃণমূল না হয়ে যদি সিপিএম হতো, সিপিএম এর হেডেজের কথা বলছি, তারা এই ধরনের বোকার মতো ভুল জীবনে করতো না। দু হাজার দুশো প্লাস বুথে গত তেইশ বছরে কেউ মারা যায়নি, একজনও স্থানান্তরিত হয়নি, কোনো মেয়ের বিবাহ হয়নি। এইরকম একটা আজগুবি এনুমারেশন রিপোর্ট জমা দিয়ে বিরাট ফাঁপড়ে পড়ে গেছেন বিএলওরা। এবং গত দুদিন ধরে নির্বাচন কমিশন এ ব্যাপারে একেবারে প্রয়োজনীয় কড়া পদক্ষেপ নেওয়ায় হঠাৎ করে রিভিশনের ঢল নেমেছে। বিএলওদের একটু ব্রিদিং স্পেস দিতে নির্বাচন কমিশন বলেছেন, আপনারা ইচ্ছে করলে এই অ্যাপের মাধ্যমে আপনাদের তৈরি করা লিস্টে যদি ভুলভ্রান্তি থাকে তাহলে সেটা সংশোধন করতে পারেন। এর সুযোগ যে বিএলওরা নিচ্ছেন না, তারা প্রত্যেকে কিন্তু চিহ্নিত হয়ে যাচ্ছে। ব্যাপারে ডিএমদের কাছ থেকে রিপোর্ট আসার কথা, সেই রিপোর্টে কি থাকবে আমি জানি না। গতকাল মুখ্যমন্ত্রীর ওই মুখজামটা খাওয়ার পরে তারা কে কিভাবে রিয়াক্ট করবেন সেটাও তো বলতে পারে, কিন্তু ওই হিন্দিতে যাকে বলে থোড়া বহুত হালচাল মাচ গিয়া হ্যায়।